এত খাইলে না।
দেখো দেখো কি করে খাচ্ছে গাইসের ঘর। ये है हमारा मॉडलिंग बौदी, ये है छोकीना, ये चाइनीज बौदी है, ये है यूट्यूबर बौदी ना, सॉरी यूट्यूबर दीदी, ये है मेरा भागना, ये है मेरा मम्मी।
একটু পোস্ট কর, বলো তো এটা কি খাচ্ছে?
কি খাচ্ছ তুমি?
গু।
ছি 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 ছি, ছাগলের গু।
বলে আমার গু খাচ্ছে। আজকে পেয়ারা মাখার দিবা না, ওই করলে দরকার নেই। তাই দিস তো কারা দেয় না না দেয়।
আমি আয়না দিতেছি।
বাজার যাবি তুই?
ও না। এগুলোর মধ্যে কিছু দেওয়া জলজিরা ভাবলাম।
আর জলজিরা কালকে আবার বানাবো। আজকে চন্ডি ভাগছে, দোকানে পাঠান দেখে আগেই।
এগুলা পায়রা দুদিন রাখতে লাগে, নরম হইলে ভালো।
এমনি গাদ গাদা এই দেখো।
দেখতেই পাচ্ছ মাখা হয়ে গেছে। বলো।
আমাদেরকে একটা পোস্ট করবি, হ্যাঁ?
বল, মাখা হয়ে গেছে।
খাই দেখি। লবণ লাগবে, লবণ।
ঠিক আছে।
লবণ নিয়ে এসো। ডাব্বা ধরে এনে দাও।
গাইস, চা বাগানের ওয়েদারটা, আকাশের ওয়েদারটা সেই সুন্দর।
পরে ভয়েসগুলো দিবা নাকি আর?
এই তো এখন লেবু চিপড়ে দেওয়া হচ্ছে।
আমি দেখছি কি হাত দেখাইবার নাকি আবার কার বাড়ির লোকের মার দেখতাছি আমি। ছি। আগে কই দিতি। ঠিক আবার খাইতাছে দেখছি।
হচ্ছে আর দিও না।
সকালবেলা খাইতাছি না, মানে হইতাছে ওরকম কিছু। আর আজকে ওই বাড়িতে থাকতো।
কার বাড়ি?
ওই যে ওই বাড়িতে, দীপক বাড়ি। দীপকের কেরাম আছে?
দীপকের মা মরছে।
কালকে শব্দগুলো না।
তো চলো গাইস, দেখা যাক কতদূর কাটা হলো। ওই দেখতেই পাচ্ছ।
আর একটা দিব, এটাই লাস্ট। হ্যাঁ।
হ্যাঁ।
এই বাজার যাবি?
ওটা দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, দাঁড়া, দোকানে পাঠা ভিডিওটা কর। লুটি না?
গাইস দেখো, ওখানে কাটা হয়ে গেছে অনেক।
লুচি। লুচি।
এখানে কাটা হচ্ছে।
এগুলা কি সবগুলা খাবি রে? তিনটা থাক। হ্যাঁ, খেলেও দিন না, এতগুলো এতগুলো আমি খাইলে প্রসাদ খাই পারবো না।
ঠিক আছে, একটা পাকা দিয়ে দাও, ওই বড় পাকাটা এটা দিয়ে দিও, ওই এটা সামনেরটা। আর এই ছোচাগুলো খাচ্ছে, এগুলো কিসের মতো দেখা যাচ্ছে গাইস, একটু কমেন্ট করে বলো।
আমি জানি না।
কি খাচ্ছ তুমি শুনো?
কি খাচ্ছ এটা? কি খাচ্ছ তো? আবার সাপ এই সিরিয়ালি বানাইছে, বাহ বাহ বালা।
তুমি বলো এখানে গাইসদেরকে একটু বলো, তুমি কি খাচ্ছ?
তালের ক্ষীর ভরায় ভরায় খাও, লুচির মধ্যে ভরাও, ওই লুচিটার মধ্যে ভরাও।
ভাই এর রিঅ্যাকশনটা কি দেখছো?
ওখানে রাখো, এখানে কেন আনতেছো?
কোনটা?
তালের ক্ষীর ভরাও। বেশি নেয় না, পরে মিষ্টি লাগবে বেশি। না।
আর কারো সাধারণ লাগবো না।
দেখো।
আর হচ্ছে পুরি।
কি খাচ্ছ তুমি বললা?
তালের ক্ষীর আর পুরি।
খুর, আমি তো আগে নাম
কে কে খাবে চলে আসো, সবাই চলে আসো সবাই।
এই তো কাটছে।
দেখো, এটা আবার ধুয়ে আনলো। তুমি কুল নিলা এখান থেকে?
চেয়ারটা ভাগনা ওখানে থুয়ে আসছে।
ওই যে মালা মাসির থেকে, মালা মাসির সাথে পুরি খাবা?
বড় বড় না কিনা।
তখন তোমার ফুচকা খেয়েছে আমাকে কাছে।
না।
আছে।
তাহলে শোনাই রাখো এখানে।
হুম। দিদি গো গাছেটি পাকা শুরু হয়েছে।
তোমাকে যখন ফুচকা দিলাম ওটা কে খাইছে? বলো আছে।
লঙ্কা এখানে মাখা হচ্ছে।
আরে তাহলে আমি হাড়ি মির্চ, হাড়ি মির্চ।
ভিডিও।
এত ঢং কেমনে দেখা রে উনি এখন দেখ, উঠাই পারতেছে না ওন থেকে, দেখ না। আমি যাই পারতেছি না। ওহো, তুমি কোথায় বসতেছো? বাউলা।
আচ্ছা, খাবো।
তারা বানায় নেই, বানানি হোক আগে। পোকা আছে নাকি এগুলোর ভিতরে? এ দেখ।
হ্যাঁ, ওটা পোকা, ওটা বেশি পাকা তো এর জন্য।
এই দেখ শোনাই, খাবি?
ধও ধও ওগুলা।
ধুইলাম না, ধুয়ে ধুয়ে একটু পারতেছি। রাইখা দাও এটা।
দিল পাল্টা সামনে হ্যাঁ দেখ তো, আরে আমি একটা
ওটাও কর না, ওই কপি যার একজন খাচ্ছে।
এ দেখো, এটা চেনো?
মাটির মধ্যে বসে। এই তো কেমন করে ক্যামেরা ধরছ? হ্যাঁ।
এটা এমনি বানাই তো গাইস, দেখতেই পাচ্ছ।
ছুলবো নাকি পেয়ারাটা?
হ্যাঁ।
ছুলে দিতে ভালো লাগবে না?
হ্যাঁ হ্যাঁ। ভাই ভাগনা, এটা কি হচ্ছে?
বলো পেয়ারা চাট, টেস্টি টেস্টি।
ভালো করে বলো কি হচ্ছে।
তুমি ওদিকে দাঁড়াও বাবা, দায়ের থেকে ওদিকে দাঁড়াও।
শ্বাস না।
অল্প অল্প করে খেয়েছি, বেশি নিতে লাগবে না, বড় হয়ে যাবে। আর আমি নিজে একদিন কুলের আচার বানিয়েছিলাম তো ওইটাই। দেখি তো মালাদের কাছে লেবু পাওয়া যায় নাকি, লেবু দিলে টেস্টি একটু বেড়ে যাবে।
নেই মনে হচ্ছে।
আছে আছে আছে। কোথায়?
ওই যে, ওই যে।
ওই যে গাইস।
ওয়াও, এই লেবুটা ছিড়বো?
হ্যাঁ।
ছিড়বো এটা? হ্যাঁ। ছিড় তো মালা।
নিচে দিয়ে গিয়ে ছিঁড়লেই না হয়ে যাবে। ও দুটো আছে তো, ওই যে ওইখানে।
এই অনেক এই যে ওপরেরটা ছিঁড়িয়ে দেখ।
হ্যাঁ, উপরেরটা ছিড়বো।
হ্যাঁ, এই যে উপরে দেখি আগে, দাঁড়াও, ক্যামেরাতে দেখা যাচ্ছে না, এই তো।
ওয়াও,
ওটা পাকে নাই তো, ওটা পাকা ছিল।
থাকলে এত ভিতরে।
অত ভিতরে কাটা লেগে যাবে, এটা ছিড়।
ছিঁড়েই না।
<laughs> দেখছো গাইস রিয়াকশনটা কেমন, ছিঁড়ছেই না। এই ছিঁড়ে গেছে। চলো।
আমরা আজকে পেয়ারা মাখা খাবো, পেয়ারা মাখা। এই দুপুর
গাইস, এই পাতাটা যদি, এই যে এই পাতাটা যদি কেউ চেনো তাহলে সবাই একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? তো এখন আমরা যাচ্ছি,
ওই মালা, একটা কিছুতে জল আন।
পেয়ারা কাটবে।
দেখো কত বড় বড় পেয়ারা এগুলো দেখো।
আরে।
দেখছাও গাইস, কি করে পেয়ারা টুকাচ্ছে, কুড়োচ্ছে। আমরা বাঙাল তো, তার জন্য আমাদের ভাষাটা একটু গোলমাল হয়ে যায়। ওয়াও, দেখো কত বড় পেয়ারা, কত বড় বড় পেয়ারা।
অনেক। গাইস, আমি এত বড় পেয়ারা জীবনেও চোখে দেখিনি।
আজকে পেয়ারা মাখা হবে, পেয়ারা মাখা। এ বাদরি, বাদরি, গাছ থেকে নাম।
একটা, দুইটা, তিন, চারটা, পাঁচটা।
কতগুলো?
ছয়, সাত, আটটা।
বাদরি, গাছ থেকে নামো।
দাও তো একটা। দাও তো।
তুমি এটা দিয়ে কি করবা? হাল মারতেছো? এখানে কি এটা দিয়ে হাল মারতে হয়? ও, আমি তো জানি না এটা দিয়ে হাল মারতে হয়। তুমি কি পেয়ারা মাখা খাবা? তোমার জন্য মাখবো? একটা উম্মা দাও তাহলে। বলো high. Hello guys, like করো, কমেন্ট করো। আমাদের বাদরি গাছে উঠে গেছে, পেয়ারা গাছে। বাদরি, এটা বাদর না, এটা বাদরি। টুই টুই।
আমাকে বলে লাভ নেই, ঠিক আছে? আমার কাছে নাই, আমার কাছে নাই তো। আমি রাখি নাই, আমি তোর মোবাইল নিয়েও নাই, ধরিও নাই, জানি না। জানি না কইতাছি, একটা কথা কইবার কয়।
এই যে একটা ছুচা, ছুচা লাল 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 করতে করতে তাকিয়ে আছে।
রাক্ষসী চলে এসছে।
হাই কর, দেখা যাচ্ছে না। তোর পরে যাও, আমি বের করছি, দাঁড়া। দেখ।
আরেকটা খোকা চলে আসছে।
হ্যালো গাইস, দেখো কত উঁচা, দেখো কত উঁচা গাছ। এই যে পেয়ারা পড়ে গেল একটা। Are you ready?
এই যে দেখ, এই পাশে কত বড় এটা দেখ। দেখছো, ওটা পাকা না। দুইটা আছে এই জায়গায়।
এটুকু থাক, হ্যাঁ, ক্যামেরা।
और ये है हमारा छोटा छोटा बुग्गू बुग्गू भैया, नहीं सॉरी, मेरा है भगना। একটু হাই কর দাও ভাগনা।
হাই।
বলো, গাইসের ঘর কেমন আছো?
বলো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব भी করো।
লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
কি রে? যাবি না তুই? যাবি না নাই? যাবি না নাই আজকে? যাবি না নাই ক? যাবি না নাই? হ্যাঁ কি না? ওই জল আন তো। যা।
ওইটা ভিডিও করতেছ আমি জানি।
ফালা দাও, ফালা দাও।
চল, পেয়ারা মাখাবো, চল।
ফালা দাও, আমি টানলেই ওই পড়ে যাবো।
তোর নাম?
আমি টানলেই ওই পড়ে যায়।
চল তাড়াতাড়ি। হ্যাঁ কি না? হ্যাঁ কি?
যাও, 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 মোবাইলে কি আছে?
মোবাইল।
চলো, চলো গাইস, মোবাইল নিয়ে যাচ্ছি গা।
মোবাইল আজকে সারাদিনও পাবি না।
থাক।
গাইসের ঘর। এখন আমরা যাচ্ছি গাছের থেকে পেয়ারা পাড়তে। চলো যাওয়া যাক।
কোথায় রে তুই?